সাধারণ চোখে দেখলে এগুলো হয়তো কংক্রিট আর স্টিলের দানব, কিন্তু আসলে এরা সময়ের সাক্ষী, সভ্যতার স্তম্ভ আর মানুষের অদম্য কল্পনার বাস্তব প্রতিচ্ছবি। পৃথিবীর কোনায় কোনায় দাঁড়িয়ে আছে এমন সব অবিশ্বাস্য স্থাপনা, যেগুলো দেখে শুধু প্রশংসা নয়, মাথা নিচু হয়ে আসে শ্রদ্ধায়। আজকে আমরা ঢুকে পড়ব ইঞ্জিনিয়ারিংয়ের এমন কিছু জাদুকরী নির্মাণের ভেতরে, যা শুধু প্রযুক্তি নয়, শিল্প আর কল্পনার মিলন মঞ্চ। বুর্জ খলিফা, দুবাই। বিশ্বের সবচেয়ে উঁচু ভবন বুর্জ খলিফা। আটশো আটাশ মিটার লম্বা এই দানবটি শুধুই উচ্চতার প্রতীক নয়, বরং মরুভূমির বুকে গড়া এক টেকনোলজির মিরাকল। এটি একটি প্রশ্নের উত্তর যে পৃথিবীর সবচেয়ে কঠিন পরিবেশেও মানুষ যদি ইচ্ছা করে তাহলে কোনো কিছু তৈরি করতে পারে। বুর্জ খলিফার ফাউন্ডেশন ডিজাইন করা হয়েছে এমনভাবে যা পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস গরমেও ভার ধারণ করতে সক্ষম। প্রতিটা তলা যেন এক একটা চ্যালেঞ্জের জবাব। এটি প্রমাণ করে দেয় মানুষ যা চায় সেটাই তৈরি করতে পারে, যদি সঠিক কল্পনা ও সাহস থাকে। এই প্রযুক্তি এবং সাহসিকতার মিশেলই বুর্জ খলিফাকে একটি ল্যান্ডমার্কে পরিণত করেছে। Millau Viaduct, France. ফ্রান্সের মিলাউ ভায়াডাক্ট পৃথিবীর সবচেয়ে উঁচু সেতু, তিনশো তেতাল্লিশ মিটার উচ্চতায় দাঁড়িয়ে। এই সেতুটি শুধু একটি কার্যকর সেতু নয়, এটি প্রকৃতি আর প্রযুক্তির এক অনন্য মেলবন্ধন। দুইজন প্রবাদ প্রতিম স্থপতি এবং ইঞ্জিনিয়ার একসাথে এই সেতু ডিজাইন করেছিলেন। তাদের লক্ষ্য ছিল এমন একটি শিল্পকর্ম তৈরি করা যা মানুষের চোখ আটকে রাখবে। এই সেতু প্রকৃতি ও প্রযুক্তির শক্তি একত্রে তুলে ধরে।
Gotthard Base Tunnel, Switzerland. আপনি যদি সুইজারল্যান্ডে ট্রেনে ভ্রমণ করেন তাহলে জানবেন না আপনার ট্রেনটি চলবে পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নিচ দিয়ে, সাতান্ন কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ পথে। এই টানেলটি খননের জন্য কাটতে হয়েছে লাখ লাখ টন পাথর। এখানে এমন গভীরতা রয়েছে যে ফোনের সিগন্যালও পৌঁছায় না। প্রায় ছাব্বিশ হাজার ইঞ্জিনিয়ার এবং শ্রমিক একত্রে কাজ করেছেন এই মহাপ্রকল্পে। এটি শুধু প্রযুক্তি নয়, মানুষের অবিরাম জেদের প্রতীক। ওরিয়ন স্পেসক্রাফট। ওরিয়ন স্পেসক্রাফট মহাকাশে মানুষের যাত্রার অগ্রদূত। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর পথ প্রশস্ত করতে পারে। এর তাপমাত্রা, রেডিয়েশন এবং মাইক্রোগ্র্যাভিটি সহ্য করার ক্ষমতা রয়েছে। এটা শুধুই বিজ্ঞান নয়, সাহস ও স্বপ্নের মিশেল। মহাকাশে যাত্রা মানে শুধু প্রযুক্তির জয় নয়, এটি এক অসম্ভব কল্পনার বাস্তবায়ন। আমরা কি প্রস্তুত আমাদের সীমারেখা ছুঁতে? এই সবকিছুই রাতারাতি হয়নি। প্রতিটি রড, প্রতিটি নাট বল্টু আর প্রতিটি স্ক্রুয়ে ছিল না শুধু গাণিতিক সূত্র, বরং ছিল মননের গভীরতা এবং মানুষের অদম্য ইচ্ছাশক্তি। এই সবই প্রমাণ করে এটা শুধু নির্মাণ নয়, এটা একটা ভাষা, যে ভাষায় মানুষ বলে আমরা থামব না।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.